আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون. صدق الله العظيم. وقال تعالى في حبيبه شان: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা, যে মদিনার পথের ধুলি, যে মদিনার পথের ধুলি জোড়াই মন বেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ। উপস্থিত বুজরুক বাখই দক্ষিণপাড়া জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত ধারাবাহিক তাফসীর মাহফিলের সম্মানিত সঞ্চালক এবং মুসাল্লিবৃন্দ, এলাকাবাসী সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা ও তারিফ, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করার সৌভাগ্য দান করেছেন। অনেক মানুষ ছিল এই এলাকায়, কিন্তু সবাই আসতে পারেনি। আল্লাহ তাআলা যাদেরকে চেয়েছেন শুধু তারাই মাগরিবের নামাজ আসতে পেরেছেন, আর আমরা তাদের অন্তর্ভুক্ত হতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। এবং আমাদেরকে কোরআনের দার্সের এই ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ধারাবাহিক তাফসীর মাহফিল হলো একটা ধারাবাহিক কোরআনের ক্লাস। কোরআনের কি? কোরআনের ক্লাস। ধারাবাহিকভাবে একের পর এক আয়াতের তাফসীর হবে, দার্স হবে এটা। কিন্তু যিনি শিক্ষক তিনি হচ্ছেন অতিথি শিক্ষক। কি শিক্ষক? অনেক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আছে না যে পার্মানেন্ট কোনো শিক্ষক নেই, অতিথি শিক্ষকরা এসে ক্লাস নিয়ে আবার চলে যায়। এই ধারাবাহিক তাফসীর মাহফিলগুলো ঠিক সেরকম এক এক ধারাবাহিক তাফসীর মাহফিলে এক একজন এসে থাকেন। তো যাই হোক, কোরআনের এই ক্লাসে আসতে পেরে আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। কোন সূরা থেকে তাফসীর চলছে? সূরাতুল বাকারা। আমরা সূরাতুল বাকারা থেকে ইনশাআল্লাহ আলোচনা শুনব। আজকের আলোচনা হবে 39 এবং 40, এই দুটি আয়াত তেলাওয়াত করেছি। এই দুটি আয়াতের আলোচনা শেষ করার পর যদি হাতে সময় থাকে তাহলে আরো সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। তো তাফসীর শোনার বা কোরআন শোনার একটা আদব আছে। কোরআন শোনার, কোরআনকে যেহেতু আল্লাহর বাণী, সম্মান কম না বেশি?
সম্মান বেশি,
কোরআনের সম্মান বেশি না কম?
বেশি।
বেশি। এই জন্য এটা শোনার আদব আছে। সেই আদবটা কি? আল্লাহ তাআলা কোরআনেই তা জানিয়ে দিয়েছেন। ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হবে তখন মনোযোগ সহকারে শুনতে হবে আর চুপ থাকতে হবে। একে অপরের সাথে কথা বলা যাবে না, এদিক সেদিক খেয়াল করা যাবে না, মনোযোগ সহকারে কোরআন শুনতে হবে। তাহলে আল্লাহর রহমত পাওয়া যাবে। কি পাওয়া যাবে? আল্লাহর রহমত পাওয়া যাবে। এই কোরআন শোনা লাভ না ক্ষতি? অনেক লাভ। কোরআন শুনলে ঈমান বৃদ্ধি পায়। ঈমান ছাড়া পরকালে কেউ নাজাত পাবে নাকি? ঈমান ব্যতীত পরকালে নাজাত পাওয়ার কোনো উপায় নেই। এক নম্বর শর্ত ঈমানদার হতে হবে। কি? এই কোরআনের মাহফিল শুনলে সেই ঈমানটা আরো বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 2 নম্বর আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ বলেছেন মুমিন কেবল তারা যাদের সামনে আল্লাহর নাম স্মরণ করলে তাদের হৃদয়টা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়, তাদের সামনে আল্লাহর আয়াত পাঠ করলে তাদের ঈমানটা বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা তাদের রবের উপরে ভরসা স্থাপন করে। এই কোরআন শুনে উপদেশ গ্রহণ করতে হবে। কোরআন থেকে কি গ্রহণ করতে হবে? উপদেশ গ্রহণ করতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে। আজকাল তাফসীর মাহফিলগুলো মানুষ শোনে কিভাবে? যদি শুনেছে যে অমুক জায়গায় তাফসীর হবে, আছে 26 ইঞ্চি বক্তা, অমুক দেশের বক্তা।